আসসালামু আলাইকুম guys, welcome to my back to my another blog video. আজকে আমি আপনাদের দেখাবো আমাদের গ্রামের নদী। আগামী ভিডিওতে আমি দেখে এসেছিলাম আমাদের গ্রামের বিল এবং মাঠ, আজকে দেখাবো আমাদের গ্রামের নদী। তো চলুন দেখা যাক। গাইজ, আমি এখন যে জায়গাতে আছি সেটা হলো গ্রামেরই একটা ক্ষেত, ধনসা ক্ষেতের ভিতর আমি আছি। আপনাদের এখন দেখাবো আমি এই ভুড়ার চড়ে যাবো, যায় আপনাদের গোটা নদী ঘুরে দেখাবো এবং মাছ টাছ সব দেখাবো আজকে।
অনেকদিন পর আমি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন যে জায়গাতে যাচ্ছি এটা Rajshahi জেলার মোহনপুর থানার মধ্যে কেশরহাট পৌরসভার শিব নদী। এটা বাংলাদেশের একটি বৃহত্তম নদী, সেটা Rajshahi জেলা দিয়ে নওগাঁ জেলা পর্যন্ত অবশিষ্ট রয়েছে। এই নদী বাংলাদেশের পদ্মা নদী থেকে সৃষ্টি হয়েছে।
তো গাইজ, আমি এখন আপনাদের মাঝে ভিডিও বানানোর জন্য মেলা রিস্ক নিয়ে এই নদীতে নামবো। এই নদী হলো শিব নদী, Rajshahi জেলার মোহনপুর থানায় অবশিষ্ট।
যারা শহরে থাকেন গ্রামের দৃশ্য দেখতে আসেন, একদিন ঘুরে যান গ্রামে।
গাইজ, আমি এখন যাচ্ছি নদীর মধ্যে। এই ভুরা ভুরা এটাকে গ্রামের ভাষায় ভুরা বলা হয় বা ভেলা।
বাংলাদেশের মধ্যে অন্যতম একটি জেলা Rajshahi, তারই একটি গ্রামে এখন আমি রয়েছি। Rajshahi কে যেমন ক্লিন সিটি বলা হয়, তেমন নি গ্রাম ক্লিন সিটি। আমি এখন নদীর মধ্যে রয়েছি, তো আপনারা দেখেন দলে ভরে গেছে নদী। বছরে ছয় মাস চাষাবাদ হয় আমাদের গ্রামের এই নদীতে এবং বর্ষার সময় এলেই ডুবে যায়। বৈশাখ মাস থেকে শুরু করে চৈত মাস পর্যন্ত আমাদের এই নদীতে চাষাবাদ হয়।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে এই পর্যন্তই আমাদের ব্লগ। পরে নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ব্লগ আপনাদের মাঝে যায়। ধন্যবাদ।